আসসালামু আলাইকুম। আজ আমি বেগুন আর একটি ডিম দিয়ে মজাদার বেগুন ভাজি রেসিপি তৈরি করে দেখাবো। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার, আর এটি তৈরি করাও খুব সহজ। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তার জন্য এখানে আমি দুইটি বেগুন নিয়ে নিছি। বেগুনগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়ে নেব। আমরা বেগুন ভাজি যেরকম করে থাকি সাধারণত ওইভাবেই বেগুনগুলোকে কেটে নিয়ে নেব। বেগুনটা অবশ্যই একটু মোটা করে কেটে নিতে হবে, পাতলা করে কাটলে বেগুনটা ভেঙে যেতে পারে। আমি সবগুলো বেগুন এইভাবে কেটে নিয়ে নিছি। এখন আমি বেগুনের যে মাঝখানের নরম অংশটা আছে সেটা আমি একটি ছুরির সাহায্যে কেটে নিয়ে নিব। আমি এইভাবে মাঝখানের অংশটা একটু কেটে নিয়ে নিছি। সবগুলো বেগুন আমি এভাবে কেটে নিয়ে নিছি। এখন আমি বেগুনের যে মাঝখানের অংশটা সেটা একটি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিয়ে নিব। এখন আমি এগুলো বাটিতে উঠিয়ে নিয়ে নিচ্ছি। এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে নিতে হবে। এখন আমি বেগুনগুলোকে মেখে রাখবো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। বেগুন ভাজি করার সময় বেগুনটা যখন মেখে রাখবেন তখন সরিষার তেল দিয়ে মেখে রাখলে বেগুনের তেল কম লাগবে। আমার বেগুনটা ভালো করে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এটা এখন আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন আমি বেগুনের মধ্যে যে পুরটা দিয়ে দেবো সেটা রেডি করে নিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব 2টা পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব ধনেপাতা কুচি 1 চা চামচ। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে দিব সামান্য পরিমাণ করে আদা রসুন পেস্ট। এখন আমি দিয়ে দেব এখানে একটি ডিম। ডিমটা দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এটাকে একটু ভালো করে মিক্সড করে নিয়ে নিতে হবে যাতে করে ডিম সবগুলো উপকরণের সাথে মিক্সড হয়ে যায়। আমি একটু হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে বেগুন ভাজিটা মুচমুচে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভেজে নিয়ে নেব।
তার জন্য একটি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। আমি এখন বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি বেগুনের মধ্যে যে পুরটা রেডি করে রাখছিলাম সেটা চামচের সাহায্যে আমি বেগুনের মাঝখানের অংশটাতে দিয়ে দিচ্ছি। এটা একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এই বেগুনের পুরটা বেগুনের ফাঁকা অংশটাতে দিয়ে দিচ্ছি। এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এক পাশে যখন এই বেগুনটা ভাজা হয়ে যাবে তখন আলতোভাবে আর এক পাশে বেগুনটাকে উল্টে দিয়ে দিতে হবে। এটা একটু সাবধানে করে নিতে হবে। আমি বেগুনগুলো সবগুলো উল্টে দিয়ে দিছি। আর এক পাশে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়ে নেব। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠে নিয়ে নেব। এখন আমি বেগুন ভাজির টেস্ট বৃদ্ধি করার জন্য এই তেলে দিয়ে দিব 3টা শুকনো মরিচ আর দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর শুকনো মরিচটা আমি বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। এটা যখন বেরেস্তার কালার হয়ে আসবে তখন আমি একটি বাটিতে উঠে নিয়ে নিব। আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ বেগুন ভাজির উপরে দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে বেগুন ভাজি খেতে যে কী মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।